একাডেমিক লাইফে আমার ব্যারোরিসেপ্টরটা নিয়ে খুবই প্যারা খাইতে হইতো। সো অ্যাডমিশনে এসে বেসিক্যালি আমি এটার মানে আসল ক্লিয়ারেন্সটা পাইছি আর কি। সো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। ব্যারোরিসেপ্টরের ভিতরে ঢোকার আগে আমরা এর নামটাকে বিশ্লেষণ করি। ব্যারোরিসেপ্টরের মধ্যে দুইটা শব্দের একটা একত্রীকরণ ঘটেছে, সেটা কি? এই যে ব্যারো এবং এই যে রিসেপ্টর। প্রথমে রিসেপ্টর অংশে আসি। রিসেপ্টর অংশের অর্থ এটা সবাই জানো যে কোনো কিছু রিসিভ করে, মানে রিসেপ্টর মানে একটা সংবাদ গ্রহণকারী কোনো একটা কিছু। আর এই ব্যারো তোমরা ফিজিক্সে পড়ছো, কেমিস্ট্রিতে পড়ছো, বার। বার কি? চাপের একক। চাপের একক হচ্ছে বার। আবার তোমরা ব্যারোমিটার পড়ছো যে চাপ পরিমাপের যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। তাহলে এই যে ব্যারো অংশ আছে, এর সাথে চাপের একটা সম্পর্ক আছে। তাহলে এটা হচ্ছে চাপ এবং এর রিসেপ্টর কি? সংবেদী গ্রাহক। সংবেদ গ্রাহক। তাহলে এটা হচ্ছে চপ হয়ে গেছে, চাপ সংবেদ গ্রাহক। অর্থাৎ যে রিসেপ্টরগুলো চাপ আইডেন্টিফাই করবে যে চাপের পরিমাণ কেমন, চাপ বেশি না কম, এবং এই যে এই সংবেদটা গ্রহণ করে মস্তিষ্কে পাঠিয়ে আমাদের রক্তের যে চাপ আছে এটা নিয়ন্ত্রণ করবে, সেইগুলাই হচ্ছে ব্যারোরিসেপ্টর। এই ব্যারোরিসেপ্টরগুলো কোথায় থাকে? এই ব্যারোরিসেপ্টরগুলো থাকে আমাদের যে শিরা ধমনী আছে, হার্ট আছে, ডানে হার্টের যে ডান এট্রিয়াম, ডান ভেন্ট্রিকলে, এই যে আমাদের যে টোটাল মানে রক্ত সংবহনের যে অংশগুলো আছে সেই অংশের প্রাচীরে এই ব্যারোরিসেপ্টরগুলো থাকে। এই ব্যারোরিসেপ্টরগুলো এখানে থেকে যখন আমাদের এইখান দিয়ে রক্তের ফ্লো ঘটে, তখন যদি চাপ বেশি হয় এই রিসেপ্টরগুলো উদ্দীপ্ত হয়ে মস্তিষ্কে খবর পাঠায়, তখন মস্তিষ্ক সেই হিসেবে কাজ করে, আবার কমে গেলে সেই হিসেবে কাজ করে। সো এটা হচ্ছে বেসিক্যালি ব্যারোরিসেপ্টর। এবং ব্যারোরিসেপ্টরের এই যে পুরো প্রক্রিয়া, যে রক্তচাপ বেড়ে গেলে ব্যারোরিসেপ্টর কমানোর জন্য কাজ করে, আবার কমে গেলে বাড়ানোর জন্য কাজ করে, এই পুরো প্রক্রিয়াকে বলা হয় ব্যারো রিফ্লেক্স। এই পুরো প্রক্রিয়াটা হচ্ছে ব্যারো রিফ্লেক্স।